মাংস খাওয়া কি পাপ না পুণ্য? দ্বাপর যুগে একবার শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। তখন একটি হরিণ ছুটে এসে তার পেছনে লুকিয়ে পড়ল। হরিণটি খুব আতঙ্কিত ছিল। হরিণের মাথায় হাত ঘুরিয়ে শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি কেন লুকাচ্ছ? তখন এক শিকারীও হরিণকে ধাওয়া করতে করতে সেখানে পৌঁছে বলল, এটা আমার শিকার, আমাকে দাও, এর ওপর আমার অধিকার আছে। শ্রীকৃষ্ণ বললেন, প্রত্যেক জীবেরই শুধু নিজের অধিকার আছে, অন্য কারণ নেই। তখন শিকারী রেগে বলল, এটা আমার শিকার, আমি এটা রান্না করে খাব। তখন শ্রীকৃষ্ণ বললেন, যে কোনো প্রাণীকে হত্যা করার পর তা ভক্ষণ করা পাপের শ্রেণীভুক্ত। তুমি কি পাপের অংশ হতে চাও? তুমি কি ধর্মে বিশ্বাস করো না? সেই শিকারী বলল, আমি তোমার মতো জ্ঞানী নই, তবে আমি জানি যে মাংস খাওয়া পাপ নয় এবং পশু মেরে খাওয়ার কোনো ক্ষতি নেই। আমি এই প্রাণীকে বন্ধন থেকে মুক্ত করছি, তাহলে আমিষ খেতে কেন মানা করা হয়? শাস্ত্রে এটাও বলা হয়েছে যে রাজারা শিকার করতেন। আপনি বলুন, আমিষ কি পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি নিস্তেজ হয়ে গেছে এবং তার মধ্যে চিন্তা ও বোঝার বুদ্ধি শেষ হয়ে গেছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি আপনাকে এই বিষয়ে কোনো মতামত দেব না, তবে আমার একটি ছোট্ট গল্প শোনার পরে আমিষ খাওয়া পুণ্য না পাপ এবং আপনি মাংস খেতে চান কি চান না তার উত্তর দিতে হবে। সেই শিকারী ভাবতে লাগলো, এতে আমার কোনো ক্ষতি নেই, আমি এই গল্প শুনব, আমার মনোরঞ্জন হবে, এরপরে এই হরিণের মাংস পাব। শ্রীকৃষ্ণ শিকারীকে বললেন, একসময় মগধে খাদ্য সংকট দেখা দেয় এবং খাদ্য উৎপাদনও কমতে থাকে। রাজা উদ্বিগ্ন ছিলেন যে সেই সমস্যা দ্রুত সমাধান না হলে ভাঁড়ারের শস্য শীঘ্রই ফুরিয়ে যাবে এবং তীব্র সংকট আসবে। রাজা তার সবাই মন্ত্রীদের জিজ্ঞাসা করলেন, দেশের খাদ্য সমস্যার সমাধানে সবচেয়ে সস্তা জিনিস কি? মন্ত্রীরা বিভ্রান্ত হয়ে পড়েন। ধান, গম, আলু ইত্যাদি ফলাতে চাষিদের অনেক শ্রম লাগে। তখন একজন মন্ত্রী, যিনি আমিষের প্রতি অনুরাগী ছিলেন, তিনি ভাবলেন নির্বিচারে শিকার করার এটাই সেরা সুযোগ। এমন পরিস্থিতিতে শিকারের জন্য রাজার অনুমতি নেওয়া যাক। বৈঠকে তিনি বললেন, আমিষের চেয়ে সস্তা আর কোনো খাবার নেই, এর জন্য টাকা পয়সাও খরচ হয় না এবং পুষ্টিকর খাবারও পাওয়া যায়। রাজসভায় সকল মন্ত্রী এতে সমর্থন করলেও মগধের মহামন্ত্রী তখনও নীরব। রাজা জিজ্ঞাসা করলেন, মহামন্ত্রী, আপনি চুপ কেন? কোনো প্রস্তাব দেননি, আপনার মতামত কি? মহামন্ত্রী বলেন, আমি বিশ্বাস করি না এই বক্তব্য ঠিক।
যে মাংস সবচেয়ে সস্তা। তবুও আমি এই বিষয়ে আমার মতামত আপনাদের সামনে তুলে ধরব। মহামন্ত্রী সেই রাতেই মাংসের প্রস্তাব দেওয়া মন্ত্রীর বাড়িতে পৌঁছে যায়। এত রাতে মহামন্ত্রীকে বাসায় আসতে দেখে মন্ত্রী ভয় পেয়ে গেলেন, কোনো অশুভ আশঙ্কায় কেঁপে উঠলেন। মহামন্ত্রী বললেন, মহারাজ সন্ধ্যায় অসুস্থ হয়ে পড়েছেন, তার অবস্থা খুবই খারাপ। শক্তিশালী দেহের মাংস পাওয়া গেলে রাজার প্রাণ বাঁচানো যায়। আপনি মহারাজের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, তাই আপনার চেয়ে ভালো আর কে হতে পারে? এই জন্য আপনি যা খুশি নিতে পারেন। আপনি যদি বলেন, আমি আপনাকে এই কাজের জন্য এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিতে রাজি আছি এবং আপনি একটি বড় সম্পত্তিও চাইতে পারেন। আমি শুধু তরবারি দিয়ে তোমার কিছু মাংস কেটে নেব। এই কথা শুনে মন্ত্রীর মুখের রং চলে গেল। তিনি ভাবতে লাগলেন, যখন জীবন থাকবে না তখন এক লাখ স্বর্ণমুদ্রা দিয়ে কি করব? বড় সম্পত্তি কি কাজে লাগবে? সে দৌড়ে ভেতরে গিয়ে তার সিন্দুক থেকে এক লাখ স্বর্ণমুদ্রার থলে নিয়ে আসে। মহামন্ত্রীর পা ধরে তাকে বললেন, মহামন্ত্রী, আমি আপনার এক লাখ মুদ্রায় আমার নিজস্ব এক লাখ মুদ্রা যোগ করছি। আপনি অন্য কোনো মন্ত্রীর মাংস কিনুন, কিন্তু আমাকে যেতে দিন। তখন মহামন্ত্রী আরও বলেন, আপনার শরীর বলবান, আপনি শক্তিশালী, আপনার উচ্চতা মহারাজের মতো, তাই বৈদ্যজি আপনার নাম বিশেষভাবে নিয়েছেন। আপনার দান আমাদের ভালো রাজার জীবন বাঁচাতে পারে। আপনি যদি বলেন, আমি আপনাকে মহামন্ত্রীর পদ দিতে প্রস্তুত এবং নিজেকে আপনার সেবক হিসাবে থাকব। তখন মন্ত্রী অনুনয় করে বলেন, আমি এর যোগ্য নই। যখন জীবন থাকবে না তখন আমি মন্ত্রীপদ বা রাজার সিংহাসন পেলে কি করব। আপনি চাইলে আমার সব কিছু নিয়ে নেন এবং আপনি চাইলে আমি রাতারাতি রাজ্য ছাড়তে প্রস্তুত। এই বলে সে তার ঘোড়ার দিকে দৌড়ে গেল এবং ঘোড়ায় চড়ে বসতে শুরু করার সাথে সাথে একটা আওয়াজ এলো, তুমি যে চলে যাচ্ছ, তোমার পরিবারের কি হবে? মন্ত্রী বললেন, নিজের জীবনের চেয়ে প্রিয় কোনো কিছু নেই। যখন জীবনই থাকবে না তখন পরিবার নিয়ে কি করব। এই বলে সে ঘোড়ার ওপর লাফিয়ে উঠে বসল। হাঁটতে হাঁটতে মহাসচিব ঘোড়ায় লাগাম ধরে বললেন, তোমার পালানোর দরকার নেই, তুমি আরামে ঘরে থাকো, আমি অন্য মন্ত্রীর বাসায় যাই। এই কথা বলে মহামন্ত্রী সেখান থেকে চলে যান। মহামন্ত্রী চলে যাওয়ার পর মন্ত্রীর ভেতরে কিছুটা প্রাণ এলেও তার ঘুম চলে যায়। এক লাখ স্বর্ণমুদ্রা নিয়ে মহামন্ত্রী পলাক্রমে সব মন্ত্রীর বাড়িতে গিয়ে সবার কাছে রাজার জন্য কিছু মাংস চাইলেন, কিন্তু কেউ দিতে রাজি হননি। প্রত্যেকেই তার সুরক্ষার জন্য মহামন্ত্রীকে এক লাখ, কেউ কেউ দুই লাখ মুদ্রাও দেন।
এইভাবে এক রাতেই লাখ লাখ স্বর্ণমুদ্রা সংগ্রহ করেন মহামন্ত্রী। তারপর সকলের আগেই তার প্রাসাদে পৌঁছে গেলেন। পরের দিন সব মন্ত্রী সময়ের আগেই রাজসভায় পৌঁছে যান। সবাই জানতে আগ্রহী রাজা সুস্থ আছেন কিনা, কিন্তু কেউ কারোর কাছে গোপন কথা প্রকাশ করেননি। সবাই রাজবৈদ্যকে খুঁজছিল, কারণ শুধুমাত্র তার কাছ থেকে কিছু তথ্য পাওয়া যেতে পারে। মহারাজ রাজসভায় না আসা পর্যন্ত কোনো মন্ত্রীকে বাড়ি যেতে না দেওয়ার জন্য মহামন্ত্রী সৈন্যদের নির্দেশ দিয়েছিল। রাজা রাজসভায় এসে সিংহাসনে বসলেন। সব মন্ত্রীরা ভাবলেন রাজাকে সুস্থ দেখাচ্ছে, মহামন্ত্রী কি মিথ্যা বলেছেন? তাদের মধ্যেও এক চিন্তা চলছিল, কিন্তু কেউ কাউকে কিছু বলছে না। এরপর মহামন্ত্রী রাজার সামনে চল্লিশ লাখ স্বর্ণমুদ্রা রাখলেন। রাজা জিজ্ঞাসা করলেন, এই স্বর্ণমুদ্রাগুলো কিসের জন্য এবং কোথা থেকে এসেছে? মন্ত্রী বলেন, কিছু মাংসের জন্য এত টাকা জোগাড় হয়েছে, কিন্তু মাংস পাওয়া যায়নি। মন্ত্রীরা জীবন বাঁচাতে এইসব মুদ্রা দিয়েছেন। এখন আপনি বিচার করুন মাংস কতটা সস্তা। রাজা ব্যাপারটা বুঝতে পারলেন। তিনি প্রজাদের অতিরিক্ত পরিশ্রম করতে অনুরোধ করলেন এবং রাজার শস্য ভাণ্ডার থেকে শস্য বের করে প্রজাদের হাতে দিলেন। সঙ্গে পুষ্টিকর সবজি চাষের নির্দেশ দেন। সেই সঙ্গে চল্লিশ লক্ষ স্বর্ণমুদ্রা এই কাজে এবং শ্রমিকদের কল্যাণে ব্যয় করা হলো। এইভাবে শস্য উৎপাদন হতে থাকে এবং কিছুদিন পর আবহাওয়া অনুকূলে আসে এবং চাষাবাদ শুরু হয়। রাজ্য থেকে খাদ্য সংকট দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণের কাছ থেকে এই জ্ঞান পেয়ে শিকারীর চোখ খুলে গেল এবং সে জ্ঞান লাভ করল। তিনি জানতে পেরেছিলেন যে মানবতা জীবন নেয়ার মধ্যে নয়, জীবন দেওয়ার মধ্যে রয়েছে। শিকারী ভগবান শ্রীকৃষ্ণের সামনে হাত জোড় করে ফিরে গেলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি সারা জীবনে কাউকে কষ্ট দেবেন না। শ্রীকৃষ্ণ এই গল্পের মাধ্যমে আমাদের বোঝাতে চান যে আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে আমরা আমাদের জীবনকে যেভাবে ভালোবাসি, একইভাবে সমস্ত জীব তাদের জীবনকে ভালোবাসে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই অমূল্য জ্ঞান আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।